টিকটকার এখন শুধু বিনোদন প্ল্যাটফর্ম নয়, এটা হয়ে উঠেছে অনেক তরুণ তরুণীর পরিচিত পাওয়ার মাধ্যম। আজকে আমরা জানব বাংলাদেশের এমন দশজন ভাইরাল মেয়ে টিকটকারের গল্প, যারা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে তাদের স্টাইল এবং কন্টেন্ট কিংবা সাহসী উপস্থাপন দিয়ে।
একটা
আজকের প্রথমে রয়েছে সামিয়া। সামিয়া ভাইরাল হন তার সাধারণ অ্যাক্রোপোশন এবং রোলোপেট ভিডিওর মাধ্যমে। অনেকেই তাকে বলে থাকেন এবং বার্তা সৃজনশীলতা আর সাহস মিলে যদিও কিছু তৈরি করা যায় তবেই তারা ভাইরাল হয়। তারপরে রয়েছে সানজিদা ইসলাম। সানজিদা ইসলাম ডান্স কন্টেন্টের জন্য বিখ্যাত। তার সাবলীল নাচ আর পারফর্মে মুগ্ধ হয়েছে লক্ষ মানুষ।
আমার মতো সুন্দর রাধে যদি
তারপরে রয়েছে জান্নাতুল নাইম। জান্নাতুল নাইম ফানি ভিডিও এবং সামাজিক বার্তাবাহিত কন্টেন্টের মাধ্যমে ভাইরাল হন। সহজ সরল অভিনয় দর্শকদের মুগ্ধ করে।
হ্যালো এভরিওয়ান, একটা সুখবর।
তারপরে রয়েছে শামীমা তুষ্টি। হিজাব পরে টিকটক করা মেয়েদের মাঝে অন্যতম জনপ্রিয়। তার ফ্যাশন সেন্টার ও ভদ্রতা ভাষায় তাকে আলাদা করে তোলে এবং বার্তায় ধর্মীয় পরিচয় মানে বাধা নয়, সেটাই হতে পারে তোমার শক্তি। তারপরে রয়েছে ফাহিমা হোসাইন। ভিডিও আর অভিনয় ভিত্তিক কন্টেন্টের জন্য পরিচিত। মাঝে মাঝে সামাজিক ইস্যুতেও কথা বলেন এবং বার্তা ভালোবাসা আর প্রতিবাদ দুটোই একসঙ্গে করা যায়।
मीठा तूने खिलाया।
তারপরে রয়েছে আফরিন আনিকা। স্টাইলিশ লুক আর লিপসিন কন্টেন্টের জন্য টিন এজদের আইকনে পরিণত হয়েছে এবং নিজেকে উপস্থাপন করা হয়েছে আধুনিক কন্টেন্ট।
না, কল দিয়েন না, কল দিয়েন না এখন।
তারপরে রয়েছে মাইনুর শারমিন। গ্রামের পরিবেশে ভিডিও তৈরি করে অন্যদের থেকে আলাদা হয়েছে। তার কন্টেন্ট বাংলাদেশের গন্ধ মেলে এবং শিকড় তুলে গেলে কন্টেন্ট প্যান থাকে না।
খেলবো না মনের ঘরে খেলবি।
তারপর রয়েছে জান্নাত তাসমিন। মোটিভেশনাল ভিডিও এবং নারী ক্ষমতা নিয়ে কন্টেন্ট তৈরি করে প্রশংসিত হয়েছে এবং টিকটক শুধু নাচ বা গান নয়, একটি চিন্তা প্রকাশের একটি প্ল্যাটফর্ম।
আপনি কি জানেন আপনার হাতের নখ পায়ের নখের থেকে দুই থেকে তিন গুণ দ্রুত বড় হয়? আর যেই।
তারপর রয়েছে রাইসা রহমান। মেকআপ টিউটোরিয়াল আর রূপচর্চার বিষয় ভিডিওর জন্য জনপ্রিয়তা পেয়েছে এবং সৌন্দর্য চর্চার একটি শিল্প।
ওরে রাত যদি আসে আমি সে রাতের চাই না।
আমাদের শেষে দশ নম্বরে রয়েছে তাসনুরা নাওমি। অন্যতম রঙ্গিল ও প্রফেশনাল ভিডিও বানায়। তার এডিটিং এবং ক্যামেরা কাজ অনেকের অনুপ্রেরণা করে এবং টেকনিক জানলে টিকটকে সিনেমার মতো কাজ করা যায়। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।
কল দিয়েন না, কল দিয়েন না।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম মনে মনে আস।